আজকে রামনবমী ও মহানবমী উপলক্ষে আজকে মায়ের দর্শন করে নিলাম, আপনারা করে নেন ঘর থেকে। আর যত মনের দুঃখ বেদনা আছে সব মায়ের সাথে আপনারা প্রকাশ করেন, মাকে খুশি মুখে যাতে আজকে বিদায় দিই বাসন্তী পুজো। এই দেখেন মায়ের মুখটা দেখতে পারতেছেন, কত খুশি খুশি মুখ। আমরা চাই না মাকে বেজার করে মুখ এখান থেকে বাবার বাসায় পাঠাই। দেখতে পারা শ্রী গণেশ, লক্ষ্মী, আর এখানে সরস্বতী মা আর কার্তিকের দেখতে পারা বিগ্রহ কত সুন্দরভাবে প্রজ্বলিত করে দেওয়া হয়েছে। মূর্তিগুলো দেখতে এত ভালো লাগে, কি বলবো আমি আপনাদেরকে বন্ধুরা। আর এখানে দেখতে পারতেছেন আর সিংহে, আর এখানে বাবাজি পূজা দিতেছেন। আজকে মা রামনবমী পুজো তো তাই। তো এখানে দেখতে পারতেছেন অসুরের চিহ্ন, কিভাবে সিংহ অসুরকে নির্ধন করতেছেন। তো এই অসুরের জন্য আমরা প্রত্যেক বছর মাকে দেখতে পাই, তাই আমরা এখন অসুরকে কৃতজ্ঞ জানাবো, যাকে প্রত্যেক বছর আমরা তার জন্যই দেখতে পাই মাকে। আর মার বিগ্রহ তো আপনারা দেখতে পারতেছেন কত ভালোভাবে সজ্জলিত করা রাখে, কত সুন্দরভাবে আছে। মায়ের মূর্তিগুলো কত ভালো লাগছে, মায়ের চেহারাটা অত সন্তুষ্ট দেখতে পারেন আপনারা। তো বন্ধুরা, শেয়ার করে না, নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেন। Bye bye.